হ্যালো বন্ধুরা, শুভ দুপুরে শুভেচ্ছা নিয়ে আবার চলে আসলাম তোমাদের কাছে। দেখো অনেক দিন বাদে দেখো আমাদের গোপুসোনা বসে আছে, ওকে এখন স্নান করিয়ে খাবার দেবে। আর এইটা হলো আমাদের একটা ছোট্ট একটা রুম, দেখো। ছোট্ট একটা রুম। আর এই ফ্রিজটা আমরা বেশি দিন হয়নি কিনেছি, আমাদের আগের ফ্রিজটা খারাপ হয়ে গেছে তাই। এবার চলো দেখাবো তোমাদের কী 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 রান্না করেছি। ভাত করেছি। আর দেখো ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে দেখো। আর একটু শরবত করেছিলাম, দেখো লেবু দিয়ে শরবত করেছি, লেবুর শরবত দারুণ, গরমে খুব ভালো। আর করেছি দেখো চাটনি, আমের চাটনি বেশি করে করে রাখছি, আমি চাটনিটা খুব ভালো খাই তাই চাটনিটা বেশি করে করে রেখেছি। আর এটা আলু ভাজা। আর এটা হলো ডাল, পাতলা করে ডাল। এইটুকখানি আমাদের আজকে কি আমার সব পরিষ্কার হয়ে গেছে, দেখো গ্যাস ম্যাস সব পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু জাস্ট স্নান করতে যাব। আর আমার রান্নাঘরটা দেখো তোমরা, মানে ছোট্টখাটো রান্নাঘর আমার, সামান্য একটা রান্নাঘর। দেখো গাছের আম। আমার রান্নাঘরটা তোমাদের কেমন লেগেছে একটু আমাকে জানাবে কমেন্ট করে। দেখো আমার ছোট্ট খাট্ট রান্নাঘর। আর আমার ঘরটাও ছোটোখাটো। আমরা এই ঘরের মধ্যে আমরা তিনজন থাকি। দেখো প্লাস্টার করিনি এখনও ঘরে, তাই বলছি তোমাদের, আমাকে একটা লাইক কমেন্ট করে তোমরা আমার পাশে থেকো। আর কিছু চাই না তোমাদের, এইটুকখানি ভালোবাসা চাই তোমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, কী হলো? হ্যাঁ, একটু জুস খেয়ে নিতে পারতি, লেবু দিয়ে করেছিলাম, খাবি? ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি তাহলে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।